এই পর্যন্ত 350 জন পর্বত আরোহী এভারেস্ট জয় করতে গিয়ে মারা গিয়েছে, যাদের লাশগুলো এখনো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। যে 6 জন বাংলাদেশি এভারেস্টকে জয় করেছে, লাল সবুজের পতাকাকে সেখানে গিয়ে স্থাপন করেছে, বাংলাদেশের জন্য কি অর্জন হয়েছে আমাকে একটু বলেন। এটা আমাদের একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে যে এভারেস্ট জয় করতে হবে। এভারেস্ট জয় করার কিছু নাই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ধ্বংসের দিকে তোমরা তোমাদের নিজেদেরকে ঠেলে দিও না। আপনি যদি বর্তমান নিউজগুলো দেখেন, পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। এভারেস্ট জয়কে পৃথিবী জয়ের সাথে তুলনা করা হয়। এটা খুব বেশি দিন ধরে না, অল্প কিছুদিন ধরে এই ট্রেন্ডিং, এই ট্রেডিশন আমাদের মধ্যে চলে আসছে যে এভারেস্ট জয় করতে হবে। আমাদের বাংলাদেশেরও 6 জন এভারেস্ট বিজয়ী আছে যারা এভারেস্টকে জয় করেছে। আপনি যদি একটু চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন, মানুষ আমরা কতটা বিবেকহীন হয়েছি। এভারেস্টের চূড়ায় যারা যেতে চায়, 29,029 ফুট, এটা হলো পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা। 29,029 ফুট উপরে। আপনি চিন্তা করেন, এই জায়গাটা আপনি পাড়ি দিবেন, প্রতিমধ্যে জায়গায় জায়গায় লাশ পড়ে আছে, স্বচক্ষে আপনি দেখবেন। -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আপনার শরীরের মধ্যে যে হাওয়াটা লাগবে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে এই বাতাস লাগার পরেই তো আপনি মরে যাওয়ার কথা। এইরকম একটা পরিবেশ দিয়ে যখন আপনি পার হতে থাকবেন, পার হতে থাকবেন, আপনি দেখবেন এই পর্যন্ত 350 জন পর্বত আরোহী এভারেস্ট জয় করতে গিয়ে যারা মারা গিয়েছে, যাদের লাশগুলো এখনো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আপনি চিন্তা করতে পারতেছেন? একদিকে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শরীরের মধ্যে এসে লাগবে, অন্যদিকে অল্প স্বল্প খাবার পানীয় নিয়ে আপনাকে শুরু করতে হবে এই যাত্রা। লক্ষ লক্ষ টাকা নেপালকে দিতে হবে।
তারপর একজন মানুষের এরকম হেল্প হেল্প বলে চিৎকার, মানে আমার চোখের সামনে একজন মানুষকে মারা যেতে দেখলাম এবং তার ডেড বডির পাশ দিয়ে কিন্তু মৃতদের পাশ দিয়ে আমাকে যেতে হয়।
রাতের বেলা হেড টর্চের আলোতে যখন ডেড বডির উপরে যে আলোটা পড়ে তখন আসলে আটকে উঠি যে আমার চোখের সামনেই একজন আয়ারল্যান্ডের পর্বতারোহী উনি ওখানে মারা যান। উনি ওইখানে একসময় উনি বসে পড়লেন, তারপরে উনি শুয়ে পড়লেন ওইখানে এবং উনি ওইখানে মারা যান। তার ডেড বডি রেখে তার শেরপারা ওইখান থেকে চলে যায়।
এবং 30% মৃতদেহ এখনো পর্যন্ত পর্বত আরোহীদের উদ্ধার করতে যেতেই পারেনি, পড়ে আছে। প্রতিনিয়ত সেখানে মানুষ মারা যাচ্ছে। লক্ষ লক্ষ টাকা দিয়ে মৃত্যুকে আমরা কিনে নিচ্ছি। সব মিলিয়ে একজন মানুষ ওই পর্বত আরোহণ করতে গিয়ে শুধু টিকিট কাটতে হচ্ছে তাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে। একটা মানুষ যখনই নাম নিবে যে আমি এভারেস্ট জয় করব, তাকে মিনিমাম 60 লক্ষ থেকে 70 লক্ষ টাকা গুনতে হবে। এটা গুনার পরে আপনার লাভটা কি? যে 6 জন বাংলাদেশি এভারেস্টকে জয় করেছে, লাল সবুজের পতাকাকে সেখানে গিয়ে স্থাপন করেছে, বাংলাদেশের জন্য কি অর্জন হয়েছে আমাকে একটু বলেন। বাংলাদেশের কে তাদেরকে চিনে, কে তাদের নাম জানে, কে তাদেরকে স্মরণে রাখছে? আপনি যদি এই 50-60 লক্ষ টাকা গরিবদের মধ্যে বিতরণ করে দিতেন, অনেক মানুষ আপনাকে স্মরণে রাখত। বহু দেশের বহু মানুষ সেখানে মরে মরে পড়ে আছে। এইরকম একটি কাজ ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। ওইখানে তারা একটা জায়গার নামই দিয়েছে ডেথ জোন। এই ডেথ জোনটা এতটা ডেঞ্জারাস, ঠিক 29,029 ফুট উপরে উঠার আগেই একটা ডেথ জোন আছে, যেখানে অনেক মানুষ ওই জায়গায় গিয়ে মারা যায়। আচ্ছা, ওই জায়গায় যাওয়ার পরে আপনি যদি কোনো স্বর্ণ মুদ্রা পেতেন অথবা কোনো সম্পদ যদি সেখান থেকে আপনি অর্জন করতে পারতেন, তাহলে না হয় আপনি যাবেন। মুসলমান অহেতুক অনর্থক এ ধরনের কাজ করতে পারে না এবং এই অহেতুক কাজ করতে গিয়ে জীবন দিতে পারে না। এই এভারেস্ট বিজয় ওই সমস্ত মানুষের আগ্রহ হতে পারে যাদের কোনো ধর্ম, কর্ম, সমাজ, পরিবার কিছুই নেই, যারা জীবনের ব্যাপারে হতাশাগ্রস্ত, যারা এমনিতে আত্মহত্যা করে জীবন দিতে চাচ্ছিল, এরা হয়তো এই ধরনের এভারেস্ট জয় এগুলা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য হতে পারে। মুসলমানের লক্ষ্য এগুলা হতে পারে না। নিজেকে মুসলমান তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে না। এজন্য আজকের এই ছোট্ট এপিসোড থেকে, এই উত্তর থেকে আমরা এই কথাটা বলতে চাই, আপনি আমি স্বপ্ন দেখব আল্লাহর ঘর কখন আমি জিয়ারত করতে যাব, আল্লাহর ঘরটা কিভাবে আমি জিয়ারত করব। আমার স্বপ্ন থাকবে আল্লাহর ঘর কবে আমি দেখতে পাবো। এগুলো স্বপ্ন নিয়ে মুসলমান আগানো উচিত। মুসলমান তার স্বপ্নে, তার কল্পনায় বায়তুল্লাহকে কল্পনায় রাখবে, মদিনাতুল মুনাওয়ারাকে কল্পনায় রাখবে। মুসলমান হবে গিররুন করিম, সম্ভ্রান্ত, খুব সুচিন্তিত, চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার মতো ব্যক্তি হবে মুসলমান। একটি গর্তে মুসলমান দ্বিতীয়বার কখনো সাপের সবল খেতে পারে না, আঘাতপ্রাপ্ত হতে পারে না। এজন্য মুসলমান এইরকম দৃশ্য যখন দেখবে যেখানে এখনো উদ্ধার করা হয় নাই 200টির উপরে মৃতদেহ এখনো পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা সেখানে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রায় মৃতদেহ কিচ্ছু হয় না, মৃতদেহ মনে হয় একটু শুয়ে রেস্ট নিচ্ছে। এরকম মানুষগুলা দেখার পরেও একটা মানুষের হাত পা চলে কেমনে? হিম শীতল ঠান্ডা বাতাস, পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা, ওই জায়গায় আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এমন কোনো কাজ করবেন না যেটা আপনার জীবনের ঝুঁকি আছে। এগুলো অনেক সময় প্রকারান্তরে আত্মহত্যার সামিল হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। খুবই চমৎকার একটি বিষয় আমার এক ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন। সত্যি আমাদের দক্ষিণ কোরিয়ার গায়ক এবং ইউটিউবার, যার নাম ছিল কিম জাইহান, ইউটিউবিং করতে বিশ্বের বিভিন্ন দেশে সে সফর করেছে।
আসসালামু আলাইকুম, 안녕하세요. 다우드킴입니다.
তো সফর করার পর থেকে তার মনে সবসময় একটা ব্যথা ছিল যে কি জন্য আমি পৃথিবীতে আসছি,
문제가 생겼습니다. So the Korean passport, we don't write our religion, but only Muslims can enter Mecca. But officially, I can prove that I'm Muslim with the document.
আমি আবার কোথায় চলে যাব। দুঃখ যাতনা যন্ত্রণায় আমার প্রশ্নের উত্তরগুলো কে দিবে? এই তিনটা বিষয় সব সময় তার মনের মধ্যে কাজ করত। আমি কেন আসছি, কেন আমাকে পাঠানো হলো, আমার যে যে কষ্ট দুঃখ, কেন আমি কষ্টের ভিতরে বেঁচে আছি। তো তিনি বাংলাদেশেও এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রিয় ভাইটিকে দ্বীনের জন্য কবুল করলেন। তার নাম এখন দাউদ কিম। এই দাউদ কিম এতটা জনপ্রিয় হয়েছে ইসলাম গ্রহণ করার পরে। চিন্তা করেন, আমি একজন মুসলিম, জন্মসূত্রে আমি ইসলাম পেয়েছি, আর দাউদ কিমের মতো কত জনপ্রিয় ইউটিউবার সে, সে ইসলাম গ্রহণ করে আল্লাহর ঘরে গিয়ে সে বলেছে, আমি সব প্রশ্নের উত্তর পেয়েছি, আমার মালিকের কাছ থেকে সব প্রশ্নের উত্তর আমি পেয়েছি, কাবার দিকে তাকিয়ে আমার প্রাণ শান্ত হয়েছে। আমাদের বাংলাদেশে এসে এই সফর থেকে যাওয়ার সময় সে হজ করে, এই সফর থেকে যাওয়ার সময় সে উমরা করে ফিরেছিল। সেইবার গিয়েও বলেছে, আবার আমি আমার দিলকে প্রশান্ত করেছি, আমি প্রশান্তি পেয়েছি আল্লাহর ঘরে এসে। সে দক্ষিণ কোরিয়ার ইনচিউনে অবশেষে একটি মসজিদ নির্মাণ করার সিদ্ধান্ত নিয়ে অনেক কষ্ট করেছে, হৃদয়স্পর্শী একটি ভিডিও দিয়েছে, মানুষ এক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তার ক্ষেত্রে। তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে সে লিখেছেন, আলহামদুলিল্লাহ অবশেষে আমি এটি করতে পেরেছি। অনেক বাধা বিপত্তিতে পড়েছে, পুরো অঞ্চলের লোক মসজিদ নির্মাণ করতে কোরিয়াতে বাধা দিয়েছে, সে তারপরেও হাল ছাড়েনি। অবশেষে সে সার্থক হয়েছে। আপনাদের সহযোগিতায় আমি আল্লাহর ঘর বানিয়েছি। সে বানানোর চেষ্টা করছে এবং আপনারা অবাক হবেন যে সে শুধু জায়গাটা ক্রয় করেছে $136,500 দিয়ে শুধু মসজিদের জন্য জমিটা ক্রয় করেছেন। চিন্তা করেন, এমন একজন ইউটিউবার দাউদ কিম যদি $136,500 দিয়ে একটি জায়গা ক্রয় করে মসজিদ নির্মাণ করতে পারে, আমি আপনি আল্লাহর গোলাম, তার এই মসজিদ নির্মাণ আমাকে আপনাকে বলে দিচ্ছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ওই লোকটা মসজিদ নির্মাণ করবে যেই লোকটা আল্লাহর উপর ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাসী হয়েছে, আল্লাহর কাছে আখিরাত প্রত্যাশা করেছে। এই মসজিদ নির্মাণ করতে গিয়ে কেউ যদি কামাফহাসি কতাতিন, একটা কবুতরের বাসা পরিমাণও যদি কেউ ব্যয় করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাকের জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটা বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ। তা আমার প্রিয় ভাই দাউদ কিম, সে মসজিদ বানিয়ে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তুমি যারা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তোমরা যারা জন্মসূত্রে মুসলিম হয়েছ, তোমরা মসজিদের দিকে আসো, দ্বীনের দিকে আসো, প্রতিনিয়ত দ্বীনের দিকে ধাবিত হও। আমি আপনি যদি এখনো দ্বীনের দিকে ধাবিত না হই, মসজিদ শুধু নির্মাণ করার নাম, মসজিদ নির্মাণ করা নয়, মসজিদকে আবাদ করা, নামাজি মুসল্লি হওয়া, প্রতিনিয়ত মসজিদে আসা। আজকে তাকায় দেখেন, কোরিয়ার মতো একটা জায়গায় সে মসজিদ নির্মাণ করে আমাদেরকে দিনের দিকে আহ্বান করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে। আমি আপনি কোথায় অবস্থান করছি? এখনো কি সময় হয় নাই মসজিদে আসার? এখনো কি সময় হয়নি? এখনো কি সময় হয়নি মসজিদে আসার, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার? যারা যারা মসজিদে আসেন, নিয়মিত মসজিদে আসেন, মসজিদকে আবাদ করার লক্ষ্যে, দিন শিখার লক্ষ্যে, যদি এই কারণে আমরা মসজিদে আসতে পারি, দিন শিখার জন্য বসতে পারি, এক টাকাও যদি আপনি ব্যয় করেন, একটা কবুতরের বাসা বানাতে যেই পরিমাণ টাকা লাগে এই পরিমাণ যদি ব্যয় করেন, আল্লাহ পাক আপনার জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দিবে। এই দাউদ কিম সহ যারা এই নৌ মুসলিম ইসলামের জন্য বড় কাজ করছে, তাদের দিকে তাকালে আমাদেরকে মনে হয় আমরা যেন ইসলাম থেকে এখনো পিছিয়ে আছি, তারা যেন আল্লাহর কাছ থেকে বড় বড় অ্যাসেট নিয়ে যাচ্ছে, বড় সম্পদ যেন তারা অর্জন করে ফেলছে। তারা যেই মায়া থেকে ইসলামের দিকে এসেছে, আমরা ততটাই ইসলাম থেকে এখন দূরে আছি। মসজিদগুলো আবাদ করেন অন্তত দায়িত্ব নিয়ে। দাউদ কিম যেই দায়িত্ব নিয়ে মসজিদ নির্মাণ করেছে, এই দায়িত্ব নিয়ে আপনি মসজিদ আবাদ করেন, মসজিদে আসেন, নামাজ পড়েন, আল্লাহর দিকে মানুষকে ডাকেন, আহ্বান করেন। প্রতিনিয়ত অন্তত 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের দেশের ইউটিউবার যারা আছে তাদের জন্য এটি একটি সংবাদ যে এটি একটি জেহাদ, একটি লড়াই, সংস্কৃতির লড়াই অপসংস্কৃতির বিরুদ্ধে। আজকে দেখুন সে যেভাবে দেখিয়ে দিয়েছে, এক সময় তার ফ্যান ফলোয়ার ছিল এক শ্রেণীর মানুষ, এখন ফ্যান ফলোয়ার সারা ওয়ার্ল্ডের মানুষ, মুসলিম অধ্যুষিত সমস্ত মানুষ তার ফ্যান ফলোয়ার। তার জন্য যেমন দোয়া করে, আমরা যখন দিনের দিকে আসব প্রতিনিয়ত আমাদেরও কিছু ফ্যান ফলোয়ার তৈরি হবে, এগুলো সব আখিরাতের জন্য কাজে লাগবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.